Unun taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আপনারা বুঝতেই পারছেন আমি কি রান্না করছি। না না, ঠিক বুঝতে পারছেন না কি রান্না করছি, তবে আপনারা দেখে এইটুকু অনুমান করছেন যে চিংড়ির কোনো পদ আজ আমি রান্না করছি। এখানে আমি নিয়েছি কুচো চিংড়ি বা দেশি চিংড়ি। আর দেশি চিংড়ি আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই চিংড়ির খোসা আমার পক্ষে ছাড়ানো সম্ভব নয়, তাই মাথা আর লেজের দিকটা ভেঙে নিয়ে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। একইভাবে কিন্তু আপনারা বড় চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন। বাঙালির খুব পছন্দের একটা খাবার হচ্ছে লাউ চিংড়ি। তবে আজ আমি লাউ চিংড়ি রান্না করছি না, মানে লাউ চিংড়ি রান্না করছি না বললেও ব্যাপারটা ভুল হবে। লাউ দিয়ে বা চিংড়ি দিয়ে লাউ ঘন্ট করছি না ঠিকই, তবে লাউ পাতায় আমি চিংড়ি ভাপা আজ আপনাদের রান্না করে দেখাচ্ছি। চিংড়ি মাছ প্রথমেই আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য আমি নিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। মশলা খুব ভালো করে আমি এখানে বেটে নিচ্ছি। এবারে ধুয়ে রাখা চিংড়ি মাছের সাথে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, মশলা, নুন, হলুদ আর তার সাথে সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে তিনশো গ্রাম চিংড়ির জন্য দুই টেবিল চামচ সর্ষের তেল আর এক টেবিল চামচ গোটা পোস্ত, দেড় টেবিল চামচ গোটা সর্ষে বেটে নেওয়া হয়েছে। দেওয়া হয়েছে পরিমাণ মতো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, বেটেও দিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেই স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। লাউ পাতাগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে লাউ পাতার পেছন দিক থেকে এইভাবে সুতোর মতো অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। লাউ পাতাগুলো চেষ্টা করবেন একটু বড় সাইজের এবং কচি দেখে নেওয়ার, এতে করে রান্নাটা ভালো হবে, কারণ এই লাউ পাতাটা ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। আর লাউ পাতার সাথে সাথে এখানে লাউ ডগাগুলো আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। শীতের দুপুরে শীতের আমেজ গায়ে মেখে গরম ভাতের সাথে লাউ পাতায় এই ধরনের মাছ ভাপা খেতে আমার খুবই ভালো লাগে। শুধু চিংড়ি নয়, আমি বিভিন্ন ধরনের মাছ এইভাবে লাউ পাতায় রান্না করে থাকি। আপনারা উনুন টেস্ট অফ বেঙ্গলের অন্যান্য ভিডিওতে সেই রেসিপিগুলো পেয়ে যাবেন, যেখানে একই রকম পদ্ধতি হলেও মশলাগুলো হয়তো একটু অন্যরকম আছে। তাই রান্নাগুলো দেখে আপনারাও অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। বড় লাউ পাতার মধ্যে এইভাবে মাছগুলো আমি বিছিয়ে নিয়েছি আর তারপরে খুব সাবধানে পাতাটা মুড়ে নিচ্ছি। পাতাটা খুব ভালো করে মুড়তে হবে, নইলে কিন্তু ভাপানোর সময় মশলা বেরিয়ে যাবে। আর মোড়ানো হয়ে গেলে অতি অবশ্যই খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তাই আপনারা চাইলে ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী।
আর বিভিন্ন ধরনের রান্নার সাথে সাথে ununtasteofbengal আপনাদের কাছে একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আর শুধু মানুষ বা আত্মীয় স্বজনের সাথে না, আমাদের চারপাশে অনেক পশু পাখিও থাকে যারা কিন্তু রান্না করতে পারে না, তাই তাদের জন্য একটু বেশি বেশি রান্না করে অবশ্যই তাদের খাওয়াবেন। আমাদের পাতায় সব মাছগুলো মোড়ানো হয়ে গেছে। এবারে কড়াইতে আমি জল দিয়েছি হাফ গ্লাস মতন। তারপর জল গরম হলে এইভাবে পাতায় মোড়ানো মাছ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচ কমানো থাকবে। আর পাঁচ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে পাতাটা আরও একবার উল্টে দেব। এতে করে দুই পাশই খুব ভালো করে সেদ্ধ হবে। তবে জলের পরিমাণটা একটু দেখে শুনে দেবেন, কারণ পাতাটা পুরো ডুবে গেলে কিন্তু মশলা বেরিয়ে যেতে পারে। যাতে অর্ধেক পরিমাণ জলে ডুবে থাকে সেই অনুযায়ী জল দেওয়ার চেষ্টা করবেন। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবারে দেখছি ঢাকা সরিয়ে জল পুরোপুরি শুকিয়ে গেছে, তাই গ্যাস বন্ধ করে দিচ্ছি। তবে এক্ষুনি কড়াই থেকে আমি এই মাছ ভাপাটা নামিয়ে নেব না, এই গরম কড়াইয়ে ঢাকা রেখে দেব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। ununtasteofbengal সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়, সেটা আপনারা দেখে বুঝতেই পারলেন। রান্না হয়ে গেছে, এবার সুতোটা খুলে নিতে হবে। আর তারপর শুধু মাছ নয়, আগেই বলেছি এই লাউ পাতা মেখে ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তাই চিংড়ি এবং লাউ পাতা মেখে গরম গরম ভাতের সাথে যে কেউ খেয়ে বলবে বাহ কি স্বাদ। স্বাদ বাড়ানোর জন্য আরেকটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এই ভাপা চিংড়ির উপরে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন, তারপর গরম ভাতের সাথে মেখে খাবেন এবং দেখবেন সেটা খেতে কতখানি ভালো লাগে। আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর ununtasteofbengalকে ভালোবেসে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী। ধন্যবাদ।